বত্রিশ ফিট বাই চৌত্রিশ ফিট এক হাজার অষ্টআশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে কুমিল্লা চোদ্দো গ্রামে করে দিলাম খুবই সুন্দর একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি গ্রামের বাড়ির জন্য মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামে একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটা আমরা অনেক সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধু, আপনি যদি বিল্ডিংটি দেখেন খুবই সুন্দরভাবে ডিজাইনটি আমরা সাজিয়েছি। আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট সাইডটা দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি ব্যালকনি ডিজাইন করেছি, এখানে একটি ব্যালকনি ডিজাইন করে দিয়েছি আমরা। সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন করে দিয়েছি। আর এখানে আরেকটি ব্যালকনি ডিজাইন করেছি আমরা। এখানে কিছু ব্লক সিস্টেমে কিছু লুবার ডিজাইন আমরা করেছি। আর এখানে একটি আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ব্যালকনি ডিজাইন এখানে আমরা করেছি। যারা চাচ্ছেন একটি সুন্দর মডার্ন ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের ভিডিও আপনারা চাইলে দেখতে পারেন। আর আজকের ভিডিও আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন একটি মডার্ন বাড়ি কীভাবে করা যায়। অনেকে আসলে হয়তো ফিলার দিয়ে এক একজনের চাহিদা এক এক রকম, একজনের রুচি এক এক রকম। তো আসলে আমরা ক্লায়েন্টের চাহিদার আলোকে চেষ্টা করি কীভাবে একটি ডিজাইন ফুটিয়ে তোলা যায়, কীভাবে একটি ডিজাইন আপনার মাঝে উপহার দেওয়া যায়। তো দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি, আর এখানে একটি ফোর্সের ডিজাইন আমরা করেছি। এখানে কোনো ফিলার দেওয়া হয় না, তবে এটা আমাদের ডালাই দিয়ে টোটালি উপর পর্যন্ত হবে। আর এখানে একটি স্ল্যাব দেওয়া আছে, এখানে একটি স্ল্যাব দিয়ে খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর যদি বিল্ডিংটি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। এখানে কিছু ড্যাববিট কেটে দিয়েছি, এখানে একটি কালার হোয়াইট কালার ব্যবহার করেছি, এখানে একটি ক্রিম কালার ব্যবহার করেছি, এখানে একটি গ্রে কালার ব্যবহার করেছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালটি দেওয়া আছে, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দর একটি প্যারাফিট ওয়ালের ডিজাইন এখানে করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে যে জানলার ডিজাইনগুলো দেখবেন, জানলার ডিজাইনগুলো আমরা একটু আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি জানলার ডিজাইন এখানে করেছি। এখানে বেড দিয়েছি, এখানে বেড দেওয়া আছে, এখানে বেড দেওয়া অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো আমাদের বিল্ডিংটি যদি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর এখানে উপরে বসার জন্য অনেক সুন্দর একটি স্পেস আমি করে দিয়েছি। আমি যদি রুপটপ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমাদের বিল্ডিংটি যদি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা এই সাইডে একটু ভিন্ন টাইপের কালার করেছি, আপনারা চাইলে সেম কালার আপনারা করতে পারবেন। আর এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা এখানে ব্যবহার করেছি, এখানে কিছু লোভার ব্যবহার করেছি, এখানে একটা আর্টসের ডিজাইন ব্যবহার করেছি। আর এখানে যে ব্যালকনি ডিজাইনটি আপনারা দেখতেছেন, ব্যালকনি ডিজাইনটি খুবই সুন্দরভাবে একটি ব্যালকনি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবেন। তো যারা প্রবাসে আছেন, আসলে প্রবাসী বাইরে চেষ্টা করেন সুন্দর একটি বাড়ি করবেন। তো সে বাড়িটি করার আগে অবশ্যই অবশ্যই আপনারা চিন্তা করে একটি বাড়ি করবেন, কীভাবে বাড়িটি করা যায়। আপনি কন্ট্রাক্টরের মাধ্যমে কাজটা না করে আপনি একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করে আপনি কন্ট্রাক্টরের কাজটা দেবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনার সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। রূপটি যদি আপনি দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন।
আমরা রূপটি অনেক সুন্দরভাবে সাজিয়েছি, এখানে কিছু গ্রিল দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন করেছি। আর এখানে একটি বসার মতো একটি স্পেস রেখেছি আমরা, একটা ব্রাঞ্চ সিস্টেম একটি বসার স্পেস রেখেছি। এখানে একটা আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। আর এখানে একটি বসার স্পেস রেখেছি, আর এখানে একটি দোলনা রেখেছি। আর সাইডে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পর বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে চৌত্রিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে বত্রিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটির প্রথমে প্রবেশ করলে পরে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপি দেওয়া আছে আট ফিট বাই আট ফিট। আর এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। আর এখানে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা। আর এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনি মাপি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এদিকে আমরা ভিতরে প্রবেশ করে এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপি দেওয়া আছে বিশ ফিট বাই নয় ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপি দেওয়া আছে ছয় ফিট বাই নয় ফিট। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন। এখানে একটি বেডরুম রেখেছি আমরা, বেডরুম মাপি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। এখানে আরেকটি বেডরুম করেছি আমরা, এই বেডরুম মাপি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। এখানে একটি কিচেন রুম রেখেছি আমরা, কিচেন রুম মাপি দেওয়া আছে সাত ফিট বাই বারো ফিট। আর এখানে আমরা একটি বেডরুম, মাস্টার বেডরুম রেখেছি, এই বেডরুম মাপি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট। এখানে একটি ব্যালকনি ডিজাইন করেছি, ব্যালকনি মাপি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর, আমাদের ফার্স্ট ফ্লোরে সরাসরি চলে আসছে। এখানে ছোট্ট একটি ফ্যামিলি লিভিং দেওয়া আছে, এখানে ফোর সেট ডিজাইন দুটি ব্যালকনি দেওয়া আছে সামনে। আর এখানে একটি অফিস স্পেস রেখেছি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট। এখানে একটি স্টোর রুম রেখেছি, স্টোর রুম মাপি দেওয়া আছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি তিনটা বেডরুম, ফার্স্ট ফ্লোর তিনটা বেডরুম, টোটাল ছয়টা বেডরুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা এলাকায় সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, Facebook page থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।